রব বুঝে শুনে মানেন? কারা কারা বুঝে শুনে মানেন হাত উঠান, হাত নামান। যেই পরিমাণ মানুষ এখন হাত উঠাইলেন, কোন প্রশ্নের জবাব দিলেন? আল্লাহকে বুঝে শুনে রব মানেন, তাই বলছেন তো সবাই? মনে রাখেন, আমি আমার কতক্ষণ দশ পনেরো মিনিট আলোচনা করার পরে আবার এই প্রশ্নটা করব যে এতদিন পর্যন্ত কি আপনারা আসলেই আল্লাহকে বুঝে শুনে রব মানছেন কিনা? তখন ইনসাফের সাথে, তখন আবার সততার সাথে হাত তুলবেন যে হ্যাঁ হুজুর, আমি এতদিন পর্যন্ত বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত বুঝে শুনে আল্লাহকে রব মেনেছি। আল্লাহকে রব মানার অর্থ কি সেটা আমি আপনাকে বলতেছি এখন। মোহতারাম হাজিরিন, আমি আল্লাহর নবীর একটা হাদিসের উদ্ধৃতি দিই আপনাদের সামনে যে আল্লাহকে রব মানার অর্থ কি। হযরত আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাতেম তাইর নাম শুনেছেন আপনারা? কি বখিল মানুষ ছিল? তাহলে কি ছিলেন? পৃথিবীর ইতিহাসে দানবীর হিসেবে একক নাম যার কিংবদন্তি হয়ে আছে সেই নামটা হলো হাতেম তাই। হাতেম তাই তিনি আল্লাহ নবীর যুগের মানুষ ছিলেন না, আল্লাহ নবীর আমাদের নবীজির কিছুদিন আগের মানুষ ছিলেন। তার সঙ্গে আমাদের নবীর সাক্ষাৎ হয়েছে এমন কোন কথা প্রমাণিত নাই। তবে সেই হাতেম তাইর ছেলে আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে, ইসলাম গ্রহণ করেছেন এবং অত্যন্ত জলিলুল কদর গুরুত্বপূর্ণ একজন সাহাবী ছিলেন, মর্যাদাপূর্ণ সাহাবী। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবী যার সম্পর্কে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, তিনি নিজেই বলেন যে আল্লাহর নবীর সঙ্গে আমার যতবার সাক্ষাৎ হয়েছে নবীজি প্রত্যেকবার আমাকে সম্মান করেছেন। আমার নবী সম্মানিত মানুষকে সম্মান দিতেন। যদিও একজন সাহাবী আল্লাহর নবীর মর্যাদার সামনে কিছুই না, কিন্তু এরপরও আল্লাহর নবী প্রত্যেকটা সম্মানিত মানুষকে কি করতেন? সম্মান দিতেন, মর্যাদা দিতেন। ওয়াল্লাহি মা রাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা কামা লি আও তাহাররাকা। আদি ইবনে হাতেম বলেন, আমি যখনই আল্লাহর পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছি, হয় আল্লাহর নবী আমার জন্য আমাকে ইস্তেকবাল এবং সম্ভাষণ জানানোর জন্য আল্লাহর নবী নিজে দাঁড়িয়ে গেছেন, দাঁড়িয়ে আমাকে আল্লাহর নবী আমাকে রিসিপশন দিয়েছেন, আমাকে ইস্তেকবাল করেছেন। দাঁড়াতে না পারলেও অন্তত আল্লাহর পয়গম্বর নিজে যেইভাবে বসেছিলেন সেই জায়গাটা থেকে সরে গিয়ে আমাকে বসার জায়গা করে দিয়েছেন।
আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু তিনি ইসলাম গ্রহণ করবার আগে খ্রিস্ট ধর্মের অনুসারী ছিলেন। খ্রিস্ট ধর্মের অনুসারী ছিলেন, শুধু সাধারণ অনুসারী না, তিনি খ্রিস্টানদের একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন, শিক্ষিত মানুষ ছিলেন এবং তিনি তার গোত্রের প্রধান ব্যক্তি ছিলেন, গোত্র প্রধান সর্দার ছিলেন। যখন তার গোত্র সহ তারা ইসলাম গ্রহণ করলেন কোন এক ঘটনার প্রেক্ষিতে, ইসলাম গ্রহণ করার পরে একদিন হযরত আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে একটা প্রশ্ন করলেন, বিনীত প্রশ্ন। তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের ধর্মগ্রন্থ কোরআনে পাকের মধ্যে খ্রিস্ট জাতি সম্পর্কে একটা অভিযোগ করা হয়েছে। আমি নিজে যেহেতু খ্রিস্টান ছিলাম, সাধারণ খ্রিস্টান না, একজন শিক্ষিত পণ্ডিত, একজন জানাশোনা খ্রিস্টান ছিলাম, খ্রিস্টান ধর্মের এলেম কালাম আমার আছে, সেই এলেমের ভিত্তিতে আমি বলতেছি যে আল্লাহর কোরআনের মধ্যে খ্রিস্টানদের সম্পর্কে যে অভিযোগটা করা হয়েছে, আমি যেহেতু নিজে খ্রিস্টান ছিলাম, আমার জানা মতে সেই অভিযোগটা আমার কাছে অবাস্তব মনে হয়। এটা তো খ্রিস্টানদের মধ্যে যেই দোষটা নাই, এমন একটা দোষ, এমন একটা অভিযোগ খ্রিস্টানদের সম্পর্কে কোরআনের মধ্যে বলা হয়েছে। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ কোনো মানুষ না, শিক্ষিত একজন মানুষ, একটা গোত্রের প্রধান, সম্মানিত একজন মানুষ এবং হাতেম তাইর মতো একজন একজন বিখ্যাত মানুষের সন্তান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্মান করতেন। কাজী তিনি যখন প্রশ্নটা করলেন, তো আল্লাহর নবী নড়ে চড়ে বসলেন যে ব্যাপারটা তো সাধারণ প্রশ্ন হবে না। বললেন, কি প্রশ্ন আদি? যে আল্লাহর কোরআনের মধ্যে খ্রিস্টানদের সম্পর্কে অমূলক কি অভিযোগটা করা হলো? তখন তিনি সূরা বারাতের সেই আয়াত তেলাওয়াত করলেন, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন খ্রিস্টানদের সম্পর্কে বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসীহ ইবনে মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদু ইল্লা লিল্লাহ। আদি ইবনে হাতেম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কোরআনে পাকের মধ্যে খ্রিস্টানদের সম্পর্কে অভিযোগ করা হয়েছে যে খ্রিস্টানেরা এক আল্লাহকে বাদ দিয়ে আরো দুই শ্রেণীর মানুষকে তারা রব বানিয়ে নিয়েছে। এক আল্লাহকে বাদ দিয়ে কয় শ্রেণীর মানুষকে? জবাব দেন, কয় শ্রেণীর মানুষকে?
এক আল্লাহকে বাদ দিয়ে খ্রিস্টানরা দুই শ্রেণীর মানুষকে রব মানে, দুই শ্রেণীর মানুষকে তারা রব বানায়, দুই শ্রেণীর মানুষকে তারা রব বলে বিশ্বাস করে। এক শ্রেণীর মানুষ কারা? এক শ্রেণীর মানুষকে আল্লাহর কোরআন বলেছে আহবার, দ্বিতীয় শ্রেণীর মানুষকে বলেছে রুহবান। আহবার এবং রুহবানের বিস্তারিত ব্যাখ্যায় যাব না, শুধু অনুবাদ করে দেই। আহবারের দ্বারা উদ্দেশ্য হলো যারা ধর্মীয় জ্ঞান সম্পন্ন পণ্ডিত ব্যক্তিবর্গ, আর রুহবান দ্বারা উদ্দেশ্য হলো যারা পাদ্রী, ধর্মীয় নেতা। অর্থাৎ তারা তাদের ধর্মের মধ্যে যারা জ্ঞানী সম্প্রদায়, বর্তমান আমাদের আমাদের প্রচলিত বাংলার পরিভাষায় বলতে গেলে সুশীল সমাজ। আর একটা হলো রুহবান, যারা পাদ্রী, ধর্মগুরু। এক হলো তাদের মধ্যে যারা ধর্মীয় পণ্ডিত, আর এক হলো তাদের মধ্যে যারা ধর্মগুরু। এই দুই শ্রেণীর মানুষকে তারা কি বানিয়েছে? কি বানিয়েছে? রব বানিয়েছে। কি বানিয়েছে? রব বানিয়েছে। এটা কে বলতেছেন? কে বলতেছেন? কাদের সম্পর্কে বলতেছেন? খ্রিস্টানদের সম্পর্কে। এখন একজন সাবেক খ্রিস্টান, প্রাক্তন খ্রিস্টান, তিনি এসে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, খ্রিস্টানদের সম্পর্কে আল্লাহর এই অভিযোগটা, কোরআনের এই অভিযোগটা তো বাস্তবসম্মত না। কেন বাস্তবসম্মত না? হুজুর, আমি তো নিজে খ্রিস্টান ছিলাম, আমি তো কোনোদিন কোন আমাদের পণ্ডিত, আমাদের কোন জ্ঞানী কাউকে আমি কোনোদিন সেজদা করি নাই, তাকে কোনোদিন রব বলি নাই, কোনোদিন তো আমরা আমাদের মধ্যকার কোন জ্ঞানী ব্যক্তিকে খোদা বলি নাই, আমরা তো কোনোদিন আমাদের কোন পাদ্রীকে খোদা বলি নাই, আমরা তো কোনোদিন আমাদের ধর্মগুরু কাউকে রব বা খোদা বলি নাই, এবং এটা খ্রিস্টানদের মধ্যে তো এই জিনিস নাই। তাহলে কেন আল্লাহর কোরআনের মধ্যে খ্রিস্টানদের সম্পর্কে অভিযোগ করা হলো যে খ্রিস্টানরা তাদের ধর্মগুরু এবং তাদের পণ্ডিত ব্যক্তিবর্গকে রব বানায়, রব মানে? এই অভিযোগটা তো বাস্তবতার বিপরীত হয়ে গেল। প্রশ্ন বোঝা গেল? প্রশ্ন বোঝা গেল? এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব শুনেন। আল্লাহ রসুলের জবাব বিভিন্ন হাদিসের কিতাব, বুখারী, মুসলিম, আবু দাউদ সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে এই হাদিসটা বিভিন্ন আঙ্গিকে বর্ণিত হয়েছে। শব্দের পার্থক্য আছে, কিন্তু মূল বিষয় একটাই। কোন কোন বর্ণনার মধ্যে এসেছে, তখন আল্লাহর নবী আদি ইবনে হাতেমকে পাল্টা আরেকটা প্রশ্ন করলেন, বললেন ঠিক আছে আদি, তুমি তো বললা যে তোমরা নাকি তোমাদের পণ্ডিতদেরকে আর তোমাদের পাদ্রীদেরকে রব বলো নাই, আচ্ছা একটা প্রশ্নের জবাব আমাকে দাও। আলাস্তুম হাররামতুম মা হাররামু ওয়া আহলালতুম মা আহাল্লু, তোমরা আমাকে জবাব দাও তো দেখি, তোমাদের খ্রিস্টানদের মধ্যে এমন কোন রীতি ছিল কিনা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কোন বিধান, আল্লাহর কোন হুকুম যখন তোমাদের মনোপুত না হতো, কোনো ভালো না লাগতো, কঠিন মনে হইতো, যেই বিধানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য অবধারিত করে দিয়েছেন, অপরিহার্য করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, যখন তোমাদের কাছে মনে হলো এই বিধানটা পালন করা অনেক বেশি কঠিন, এটা এখন আর সম্ভব না, তখন তোমাদের পাদ্রী আর তোমাদের পণ্ডিত ব্যক্তিবর্গ একত্রে বসে তারা আলোচনা পর্যালোচনা করে একটা সিদ্ধান্ত ঘোষণা করে দিত যে এখন থেকে আল্লাহর এই হুকুমটা আর পালন করা প্রয়োজন নাই, এখন থেকে আর এই হুকুমটা পালন করার প্রয়োজন নাই। যখন তারা সম্মিলিতভাবে তোমাদের ধর্মের মধ্যে এইরকম কোন একটা ঘোষণা দিয়ে দিত, তখন তোমরা গোটা খ্রিস্টান জগৎ জিন্দাবাদ স্লোগান দিয়ে বলতা, ঠিক আছে, আমাদের পণ্ডিত আর পাদ্রীরা যখন বলল যে ধর্মের এই বিধান এখন থেকে আর পালন করতে হবে না, এটা পরিবর্তন হয়ে গেছে, তখন তোমরা তাদের বিধানটাকে, তাদের এই সার্কুলার তোমরা মেনে নিয়ে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বিধানকে তোমরা বাতিল করে দিতে। এমন বিষয় ছিল। অথবা কোন একটা বিষয়কে আল্লাহ পাক নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছেন যে এই কাজটা করা যাবে না, এরপরে তোমাদের পাদ্রী আর তোমাদের পণ্ডিতরা মনে করলো যে এই কাজটা থেকে এখন বিরত থাকা তো অনেক কঠিন, কাজে এখন সকলে আমরা সম্মিলিত হয়ে মিলেমিশে আমরা এখন একটা কাজ করি যে এটা নিষেধাজ্ঞা আমরা তুলে দেই। তখন তারা নিষেধাজ্ঞা তুলে দিয়ে একটা সার্কুলার জারি করে দিত যে এখন থেকে খ্রিস্টানদের জন্য আর এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে না। এই ঘোষণা আসার পর থেকে গোটা খ্রিস্ট জগৎ পণ্ডিত এবং পাদ্রীদের পক্ষ থেকে তুলে দেওয়া নিষেধাজ্ঞা মেনে নিয়ে যে বিধানটাকে আল্লাহ পাক নিষেধ করেছিলেন, তারপর থেকে তোমরা সেই বিধানটাকে বৈধ মনে করে সেই কাজ করতে, এরকম কোন বিষয় কি তোমাদের মধ্যে ছিল? আদি ইবনে হাতেম বলেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটা তো অহরহ। এরকম অনেক ঘটনা আমাদের মধ্যে আছে যে আগে একটা জিনিস হালাল ছিল, বৈধ ছিল, আমরা মিলেমিশে সকলে সম্মিলিত একেবারে ফুল কোরামে সংসদে সকলে মিলে ওটাকে পরিবর্তন করে দিছি, এরপর থেকে সেটা অবৈধ হয়ে গেছে। অথবা আগে আল্লাহর বিধানের মধ্যে সেটা অবৈধ ছিল, এরপরে আমাদের জাতীয় সংসদে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে ভোটাভুটিতে পাশ হয়েছে যে এটা এখন থেকে আর অবৈধ নাই, বৈধ। এরপরে আমাদের গোটা জাতি সেটাকে বৈধ বলে মেনে নিয়েছে।
এরকম বিষয় আমাদের ধর্মের মধ্যে ছিল। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হে আদি ইবনে হাতেম, মনে রেখো, শুধুমাত্র নামাজ পড়ে আল্লাহর দরবারে সেজদা করার নামই ইবাদত নয়, শুধুমাত্র গায়ের মধ্যে সেই ইহরামের কাপড় বেঁধে আল্লাহর ঘর তাওয়াফ করার নামই শুধুমাত্র ইবাদত নয়, শুধুমাত্র আল্লাহ আল্লাহ তাসবিহ জপনার নামই ইবাদত নয়, শুধুমাত্র আল্লাহর নামে মান্নত করার নাম ইবাদত নয়, শুধুমাত্র আল্লাহর নামে যাকাত দেওয়ার নাম ইবাদত নয়, শুধুমাত্র আল্লাহর নামে কোরবানি করার নাম ইবাদত নয়, বরং সবচেয়ে বড় ইবাদত হলো এই মহাবিশ্বের মধ্যে কোনটা বৈধ হবে সেটা নির্ধারণ করে দিবেন আল্লাহ, মহাবিশ্বের মধ্যে কোনটা অবৈধ হবে সেটাও নির্ধারণ করে দিবেন আল্লাহ। আল্লাহ যেটাকে বৈধ বলে দিলেন কিয়ামত পর্যন্ত সেটাকে বৈধতা মানা, আল্লাহ যেটাকে অবৈধ করে দিলেন কিয়ামত পর্যন্ত সেটাকে নিষিদ্ধ অবৈধ বলে মান্য করা, এটাই হলো সবচেয়ে বড় ইবাদত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর।
মুহতারাম হাজিরিন, এটা একটা ছোট্ট হাদিস। এই হাদিসের আলোকে এবং আরো কোরআনে পাকের অসংখ্য আয়াত, আল্লাহর নবীর বহু হাদিস, এই সব কিছুর সমন্বয়ে একটা বিষয় প্রমাণিত হয়, একটা বিষয় প্রমাণিত হয়, আসমান এবং জমিনের মালিক কে? মানুষের সৃষ্টিকর্তাকে? সৃষ্টি সূত্রে এই মানুষের মালিককে? এই মানুষের জন্য কোনটা বৈধ সেটাও নির্ধারণ করে দিবেন কে? মানুষের জন্য কোনটা অবৈধ সেটাও নির্ধারণ করে দিবেন কে? এই যে বৈধ এবং অবৈধতা নির্ধারণ করা, এর এক শব্দে বাংলায় বলা হয় বিধানদাতা। এক শব্দে কি বলা হয়? বিধানদাতা। তো একমাত্র মহাবিশ্বের মধ্যে চূড়ান্তভাবে বিধান দেওয়ার মালিক কে? কোনটা হালাল বলে দিবেন কে? কোনটা হারাম নির্ধারণ করে দিবেন কে? কোনটা বৈধ নির্ধারণ করে দিবেন কে? কোনটা অবৈধ নির্ধারণ করে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের সে বৈধতা এবং অবৈধতার জায়গায় অন্য কাউকে যদি চুল পরিমাণ অংশীদারিত্ব প্রদান করা হয়, হাজার রাকাত নামাজ পড়তে পারো, তুমি এক আল্লাহকে রব বলে মানো নাই। এবার আসেন, আমি সুনির্দিষ্ট একটা একটা দৃষ্টান্ত নিয়ে আমি আপনাদের সামনে কথা বলি। সুনির্দিষ্ট একটা ঘটনা নিয়ে, আল্লাহর কোরআনের একটা নির্দিষ্ট বিধান নিয়ে আমি কথা বলি।